ও আরশের মালিক আমাদের আল্লাহ আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইছেন, আমাদের পিতামাতার সংস্পর্শ, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জমিনের মধ্যে পাঠানোর পর বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরের মধ্যে ঢুকাতে হবে। এরপর কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দেন, রে বান্দা, তোমার যে পিতা, তোমার যে মাতা, তাদের খেদমত করতে হবে, তাদেরকে কিঞ্চিত পরিমাণ কষ্ট দেওয়া যাবে না, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, যদিও সে অন্য ধর্মের হোক না কেন, এরপরও পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের কি হালত! যদি আমরা আমাদের সমাজের দিকে একটুখানি লক্ষ্য করি রে বাবা, সামান্য টাকার জন্য বাবার সঙ্গে খারাপ ব্যবহার করি, সামান্য টাকার জন্য মার সঙ্গে খারাপ ব্যবহার করি। ফর এক্সাম্পল বোঝানোর জন্য বলছি রে বাবা, এক ব্যক্তি নেশাগ্রস্ত ব্যক্তি, ওই যুবকটা নেশা করে, নেশাগ্রস্ত হয়েছে বন্ধুদের মাধ্যমে, খারাপ বন্ধুদের সংস্পর্শের কারণে ওই যুবকটা নেশাগ্রস্ত হয়ে গেছে, প্রতিনিয়ত নেশা করে। তাহলে বুঝে থাকলে বলেন তো, একটা যুবক কখন নেশাগ্রস্ত হয়? যখন খারাপ বন্ধুদের সঙ্গে মেলামেশা করে, চলাফেরা করে, তখনই কিন্তু সে নেশাগ্রস্ত হয়, ঠিক কিনা বলেন? একটা মানুষ খারাপ হওয়ার পিছনে তার বন্ধুদের হাত আছে না নাই? খারাপ বন্ধুদের সঙ্গে হাত মিলাবেন তো খারাপ হয়ে যাবেন। সোহবতে সালেহ তেরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তেরা তালেহ কুনাত এক জামানা, সোহবতে বাউলিয়া বেহতারাজ সদ সালে তাআত বেরিয়া, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। একটা মানুষ খারাপ হওয়ার জন্য তার খারাপ বন্ধুদের সঙ্গে মেলামেশার কারণে একটা যুবক, সে ভালো একটা মানুষ হওয়ার পরেও খারাপ বন্ধুদের সঙ্গে কয়েকদিন চলাফেরার কারণে এই যুবকটা খারাপ হয়ে যায়। এর মুসলমান যদি ভালো আমরা হতে চাই, যদি আল্লাহর দিয়া জান্নাতের মধ্যে আমরা যেতে চাই, খারাপ বন্ধুদের ত্যাগ করে ভালো বন্ধুদের সঙ্গ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, ওই যুবক বাবার কাছে এসে বলল, ও বাবা, টাকা দাও, বাবা এবার চিন্তা করলো, সন্তানকে যদি টাকা দেয় সন্তান নেশা করবে। এবার বাবা বলল, না না, টাকা হবে না, আমার কাছে টাকা নাই। এবার সন্তান বারবার বাবার কাছ থেকে টাকা চাইতেছে, বাবা টাকা দেয় না। এবার সন্তানটা এক পর্যায়ে রাগের মাথায় বাবাকে হাতের কাছে যে লাঠি ছিল লাঠি দ্বারা আঘাত করতে করতে রক্তাক্ত করে দিল রে বাবা। এবার বাবা তো কান্না করে সন্তানের পা তুলে জড়াইয়া সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমাকে আর মারিস না, তোর কত টাকা লাগবে নিয়ে যা, এরপর আমাকে আর আঘাত করিস না, তোর আঘাত তো আমি বাবা সহ্য করতে পারি না রে সন্তান। মা সন্তানের পা দুটা জড়াইয়া সন্তানকে ডাক দিয়ে বলে, রে কলিজার টুকরা সন্তান, অমুক জায়গায় টাকা রাখা আছে, কত লাগে নিয়ে যা, এরপরে তোর বাবাকে আর আঘাত করিস না। এবার সন্তানটা টাকা নিয়ে যাওয়ার পর বন্ধুদের সঙ্গে আড্ডার মধ্যে মগ্ন হয়ে গেল। এদিকে আম্মা যেন আল্লাহর কাছে দোকান হাত উঠে বলে, দয়ার আল্লাহ, এমন একটা সন্তান তুমি আমার দিছো রে আল্লাহ, এই সন্তানটা আজকে টাকার কারণে তার বাবার গায়ে আঘাত করে। ও দয়ার আল্লাহ, আমার সন্তানের নসিবে যদি হিদায়াত থাকে হিদায়াত দিয়ে দেন, আর যদি হিদায়াত না থাকে রে দয়ার আল্লাহ, আমার সন্তানটাকে আর আমার সন্তানের মুখটা আমাকে আর দেখায়েন না। মার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, বাবার দোয়া সঙ্গে সঙ্গে সন্তানের জন্য আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এবার মা যখন দোয়া করলো, আমার আল্লাহ ওই আরশে আজিম থেকে দোয়া কবুল করতে দেরি করলেন না। সন্তানটা যখন নেশা করার পর রাস্তা দিয়ে বাইক চালায় যখন যাইতেছে, হঠাৎ করে কানের মধ্যে একটা আওয়াজ চলে আসলো, এই যে এখানে মাহফিলের কথা চলতেছে, মাহফিলের আয়োজন, এক বক্তা সাহেব আপনাদের সামনে কোরআনের কথা বলতেছে। ঠিক ওই সময় এক আল্লাহর ওলি কোরআনুল কারীম থেকে তাফসীর মাহফিলের মধ্যে কোরআনের কথা বলতেছে। ওই সন্তানটার কানের মধ্যে যখন আওয়াজটা চলে গেল, হঠাৎ করে আওয়াজের একটা আকর্ষণ সৃষ্টি হয়ে গেল। সন্তানটা এবার গাড়িটা একখানে সাইড কইরা মাহফিলের এক কোনায় বসে গেল। হঠাৎ করে বক্তা সব কথা বলতে বলতে কোরআন থেকে তাফসীর করতে করতে হঠাৎ করে মা বাবার কথার মধ্যে চলে গেল। যখন মা বাবার ফজিলত বর্ণনা করতেছে, মা বাবার কথা যখন বলতেছে, মা বাবার কথাগুলো ওই যুবকটার কলিজার মতো চুম্বকের মতো আঘাত করলো। এবার সন্তানটা কান্না করতে না চাইলেও হঠাৎ করে তার দুই চোখ দিয়ে অঝরে অশ্রু পড়তে লাগলো। সুবহানাল্লাহ। এবার সন্তানটা কান্না করে, এক পর্যায়ে মুখের আওয়াজ আর আটকে রাখতে পারলো না, হাউমাউ করে কান্না শুরু করে দিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে মনে মনে বলে, এরে দয়াল আল্লাহ, জীবনের মধ্যে কত বড় না ভুল করেছি রে আল্লাহ, আমার বাবাকে আমি এমন আঘাত করেছি রে মালিক, শরীর থেকে রক্ত রক্ত বের করে ফেলেছি রে আল্লাহ। এবার সন্তানটা মাহফিলের প্যান্ডেলে হাউমাউ করে কান্না শুরু করে দিল। প্রত্যেকটা মানুষের চোখ পড়ে গেল যুবকের কাছে। এবার মাহফিল শেষে আলেম সাহেব বলল, যুবকটাকে আমার কাছে নিয়ে আসো। এবার নিয়ে আসার পর যুবককে ডাক দিয়ে বলল, কি হয়েছে আমাকে খুলে বলো। এবার যুবকটা কান্না করে বলে, হুজুর, আমি আমার বাবার সঙ্গে চরম বেয়াদবি করেছি রে হুজুর, তাকে আঘাত করেছি সামান্য টাকার কারণে। এখন আমার কি অবস্থা হবে, কি আমার উপায় হবে? হযরত বলে দিল, যাও যাও যাও, আর দেরি করো না, বাবার পা দুটা জড়ায় ক্ষমা চাও। সন্তান এবার বাবার কাছে এসে বাবার পা দুটা শক্ত করে জড়া বলল, রে আব্বা, আপনি আমাকে মাফ করিয়ে দেন রে, আমি জীবনে কত বড় ভুল করে ফেলেছি, ও আমার মহাব্বতের পিতা, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করিয়া দেন। কয়েকবার বলার পর এবার বাবা সন্তানটাকে বুকের মধ্যে জড়া বলল, রে কলিজার টুকরা সন্তান, তুই যত বড় ভুল কাজ কর না কেন, বাবার কাছে সন্তান তো সন্তানই হয়, যা যা তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।